ভাই ঢালে কিন্তু মারাত্মক, সাবধান।
ও মাই গড গাইস, আমার মুখে গাইস, এখানে রাস্তাটা একটু দেখেন গাইস, Keokradong এর এই রাস্তাটা এত বেশি মারাত্মক। বাংলাদেশ টুরিস্টদের বা বাংলাদেশ সেই ট্রাভেল লাভারদের এখন পর্যন্ত প্রায় আশি পার্সেন্ট মানুষেরই সেই অজানা এই রাস্তাটা। হয়তো আশি পার্সেন্ট মানুষ যারা আসতে পারে নাই তাদের মধ্যে আমি একজন। এই Keokradong এসেছি আর রাস্তাগুলো দেখে ভাই মনে হচ্ছে যেন এই রাস্তা পরে আর কোনো ডেঞ্জারাস রাস্তা হতে পারে না। আমি কিন্তু দেখেন কত সাবধানতার সাথে নামছি। আসলে বলা যায় এত বেশি ডেঞ্জারাস এই রাস্তাটা। ও মাই গড,
এটা খারাপ জিগজিগ পাইলে কি এরকম রাস্তা খারাপ আছে? এরকম এরকম খারাপ আছে?
জিগজাগে ভাই এত খারাপ নাই মনে হয়, কারণ এটা তো সব থেকে উঁচু, সব থেকে উঁচু পাহাড়। যেহেতু উঁচু পাহাড়, রাস্তা অবভিয়াসলি এখানে ডেঞ্জারাস হবে, এটা স্বাভাবিক। তো জিগজ্যাগের রাস্তাটাও ডেঞ্জারাস। আমি কিন্তু জিগজ্যাগে উঠিনি, বাট দূর থেকে দেখছি যতটুকু, মানে আমি খুব কাছাকাছি গেছিলাম, সেখানে উঠি নাই কারণ তখন এটা বন্ধ ছিল। বাট সেই জিগজ্যাগের থেকে কিন্তু এই রাস্তাটা ভাই কোনো অংশেই আহ বলা যায় কম নয়। অলমোস্ট আমার ব্রেক প্যাড ছেড়ে দিচ্ছে।
আইকেন না, সামনে আরো ঢালো বেশি।
আরো বেশি
না, এই ঢাল কম, এটা লেভেল একদম সোজা।
ও মাই গড গাইস, একটু ভিউটা দেখেন। ও এত ভয়ঙ্কর রাস্তা ভাই, গাড়ি মনে হচ্ছে পিছনের চাকা উল্টে দিবে। আল্লাহ মাফ করুক আল্লাহ। আমাদের আবার এখান থেকে উঠতে হবে না?
হুম।
হ্যাঁ, গাড়ির অবস্থা তো ভাই আমার আমার গাড়ির অবস্থা বারোটা হবে। ও ও গাইস একটু ঝর্ণাটা দেখেন, মোবাইল দিয়ে মোবাইল দিয়ে ভিডিও করেন।
নামেন, ওখানে যাবো একটু। এক পাশে রাখেন, যাবো।